সাংস্কৃতিক একজন কর্মী এবং সবচেয়ে বড় কথা যে আমি প্রকৃতি ভালোবাসি। আমার বাড়ি কলেজের মধ্যেই। আপনারা হয়তো জানেন যে এই প্রতিষ্ঠান একসময় আমাদেরকে ছিল, এগুলো আমরা আমরা দান করেছি বহু বছর আগে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি যখন দেখি যে মানে মানে শুনতে পাচ্ছি যে শব্দ হচ্ছে, গাছ কাটার শব্দ, তো তো আমি তখন তাড়াতাড়ি করে এসে আমি দেখি যে আমি এখনো ব্রাশও করিনি, আমি এখন দেখি যে এসে যে গাছ কাটছে। তো গাছ কাটার তো একটা কিছু সিস্টেম থাকে, যদি কলেজের প্রয়োজনে কলেজের মানে যেটাকে বলে প্রুনিং করা, সেটার একটা সিস্টেম আছে যে সেই গাছগুলো আমার মানে অন্য কিছুকে ক্ষতি করছে, সেই জন্য আমি গাছটা কাটবো।
হুম।
কিন্তু এটা এমন কি ক্ষতি করছে যে এখানে এই গাছ এইভাবে কাটতে হবে? আপনারা লক্ষ্য করে দেখেছেন যে গাছটা এই গোড়া আর ওই মাথা সম্পূর্ণ কেটে ফেলেছে, মাঝখানে ওই একটা ছোট্ট একটা ডাল আছে। এই এই গাছ কি বাঁচবে? সরকারের একটা কিছু কাটতে গেলে তার নির্দিষ্ট মানে সরকারি মানে পারমিশন লাগে, হ্যাঁ, এবং রেজুলেশন থাকে।
রেজুলেশন করা লাগে।
হ্যাঁ, যদি যদি কলেজ কমিটির মধ্য দিয়ে করে থাকে, তারপরে কি এই গাছ কাটার কোনো রেজুলেশন হয়?
তাহলে পুরোটাই কেটে ফেলবে।
তাহলে তো পুরোটাই হবে এবং টেন্ডারের মাধ্যমে হবে এই গাছ কাটার।
হুম।
এই গাছ কেটেছে, ওইখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের কথা বলছে, বিল্ডিং নষ্ট হয়ে যায় কথা বলছে। আরে ভাই, মূল বিল্ডিং এর যে ছাদ, সেই ছাদটাই সংরক্ষণ করে না।
হুম।
ইচ্ছা মতো এখান থেকে যা ইচ্ছা, এই যে গাছ বললো যে এগুলো তো টেন্ডারে যাওয়ার কথা, এই খড়িগুলো এই খড়িগুলো এই শ্রমিকদের যারা কাটছে তাদের মজুরি দিয়ে তাদেরকে দেওয়া হবে, না হলে রেখে দেওয়া হবে। সেই এই গাছ ক্রমে ক্রমে এই যেখানে যারা যারা চাকরি করে এখানে এই বিভিন্ন মানুষজন আছে, তারা ক্রমে ক্রমে এই গাছগুলো চুরি করে নিয়ে চলে যাবে, এই কাঠগুলো চুরি করে নিয়ে যাবে, এক সময় নেই হয়ে যাবে। এভাবেই চলছে, এভাবেই চুরি চলছে, এভাবেই দুর্নীতি চলছে। তো আমি একজন সচেতন মানুষ হিসাবে, সাংস্কৃতিক কর্মী হিসেবে এবং প্রকৃতি প্রেমী হিসেবে আমি চাই যে এর একটা বিচার হোক। এবং সরকারি কেসি কলেজে কেন এই জিনিসগুলো হবে? গাছ, এই যে এখানে আপনি দেখেন যেখানে কারেন্টের পোলের সঙ্গে জায়গা, মানে গাছের যে অনেক জায়গা আছে, এইটা কাটার সুযোগ থাকতে পারে, যেটা কারেন্টের ক্ষতি হতে পারে, বৃষ্টি ঝড় বৃষ্টির মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে, এখানে আমি কাট কাটবো বা আমি গাছ ছাড়বো। কিন্তু ওই এই গাছের কি ক্ষতি আছে? এই গাছ কি ক্ষতি করলো যে এই গাছটা এখান থেকে কাটতে হবে? তো আমি মনে করি যে আপনারা আছেন, আপনারা এটা মানে যথাযথ মানে প্রক্রিয়ায় আপনারা তদন্ত করেন যেটা কেন হলো।
Thank you.
Hello, আ আপনার নাম কি?
আমার নাম তরিকুল ইসলাম।
আচ্ছা, আপনি কি করেন?
আমি গাছ কাটার কাজ করি।
আচ্ছা, আপনার এই যে গাছ কেটে এসেছেন আপনি কেসি কলেজের ভিতরে, আপনাদেরকে কে নিয়ে এসেছে?
জি। স্যার নিয়ে আসছে।
কোন স্যার?
এ, স্যারের নামটা জানি না, মোবাইল করছে আর কি, নিয়ে আসছে।
স্যার বললো আপনাদের?
কোন স্যার আপনাকে ডেকেছে?
আতিক স্যার।
আতিক স্যার। আচ্ছা, কি আহ, এই যে গাছের ডাল কাটছেন, কয়টা গাছের ডাল কাটবেন?
এ আমার বললো যে এইখানে ছেলেপেলের খেলা করতে ডিস্টার্ব হচ্ছে, এই ডালটা কাটতে হবে আর এই গাছপালা কিছু ঝুড়তে হবে, ঝুড়ে মানে রোদের জন্য ছেলেপেলে এসে বসতে পারে, এই জন্য রোদ মোদ লাগবে, এই জন্য ঝুড়তে হবে।
আপনি কি হাজরা সিস্টেম করা না কন্টাক্টে?
জি, হাইব্রিড সিস্টেম।
তারপর কত টাকা হাজরা করছে?
আটশো টাকা করে হাজির।
আচ্ছা আচ্ছা। আপনাকে এই যে এই যে গাছপালার যে ডাল বা যে আহ, পাতাপুতি আছে এইগুলা কি কি আপনাকে নিয়ে যেতে বলছে নাকি?
এখন আমার বলছে যে এটা বেচে কিনে গেলে তোমাদের টাকা দিবা, এই বলে।
ওইগুলো বেচে কিনে আপনাদের টাকা দেবে?
এই গাছের ডাল বেচে আপনাদের টাকা দিবে, তাই তো?
জি।
আচ্ছা, আহ, আপনাদের কি কোনো আহ, মানে পুরা গাছটাই কাটার কন্ট্রাক্ট?
না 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 না, ওই খালি ওই যে ওই পর্যন্ত শেষ।
আচ্ছা, আপনারা কয়টা ডাল কেটেছেন?
আমরা ওই গাছের থেকে মাথাটা কাটছি আর ওই গাছের থেকে দুইটা ডাল কাটছি।
তো প্রত্যেকটা গাছের দুটো গাছ কেটেছেন, দুটো গাছেরই তো মাথা কেটে ফেলেছেন, তাহলে ডাল কেন থাকলো?
ওই একটা ডাল করে আছে, মানে ওই যে ওইটার ওই যে অনুষ্ঠান করতে।
মানে আমি যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে ডালের বিষয় না, বিষয় হচ্ছে গাছের যে মূল কাণ্ড, সেই কাণ্ডটা তো কেটে ফেলেছেন, তো সেই ক্ষেত্রে গাছটা কি বাঁচবে?
জি। গাছ বাঁচবে, গাছ নিয়ে সমস্যা নেই, কিন্তু গাছের মূল যেটা না থাকলে সেইটা যা হয় আর কি।
উম, মানে মানে একটা মানুষের মাথায় নেই, হাত পা আছে, সমস্যা নেই, ঠিক আছে।
না না না, হ্যাঁ, মেন মাথায় যদি না হয় তাহলে ও জিনিস থাকা আর না থাকার সমান।
ধন্যবাদ।